আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে ইজি ম্যাথ বই থেকে আমরা বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তো আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো সবার প্রথমে আমরা যেই সংক্ষিপ্ত প্রশ্নটা সমাধান করব, এখানে প্রশ্নে বলা হলো C equal to y belongs to N such that y square plus three y plus two equal to zero. এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। আমরা জানি যে সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা যায়, তালিকা পদ্ধতি, সেট গঠন পদ্ধতি। তো আমাদের এখানের মধ্যে দেওয়াই আছে সেট গঠন পদ্ধতি, আমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। সেট গঠন পদ্ধতিতে নির্দিষ্ট শর্ত দেওয়া থাকে, সীমানা দেওয়া থাকে, শর্ত দেওয়া থাকে। আর তালিকা পদ্ধতিতে প্রত্যেকটা উপাদান নির্দিষ্ট করে উল্লেখ করা থাকে। তো এখানের মধ্যে নির্দিষ্ট উপাদান উল্লেখ করা নাই, শর্ত দেওয়া আছে যে ওয়াই এর মান স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হবে, y square plus three y plus two জিরোর সমান হবে, শর্ত দেওয়া। আমরা একদম নির্দিষ্ট করে উপাদানগুলো খুঁজে খুঁজে বের করব। তাহলে C equal to y belongs to N such that y square plus three y plus two equal to zero, এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। আমরা যেই কাজটা করব, এখানে যে শর্তটা দেওয়া y square plus three y plus two equal to zero, এই শর্তটা মেনে আমরা এখন ওয়াই এর মান বের করার চেষ্টা করব। আচ্ছা, y square y square plus three y plus two, এটাই তো আছে নাকি? Y square plus three y plus two equal to zero. তো দেখেন, আমরা এখন এটাকে মিডল টার্ম করার চেষ্টা করব, অর্থাৎ মধ্যপদ বিশ্লেষণ কিভাবে করে করতে পারি? সেটা হচ্ছে দুই কর্নারের দুইটা সংখ্যাকে আমরা গুণ করব, দুই কর্নারের দুইটা সংখ্যা। সেটা হচ্ছে এখানে আছে ওয়ান আর এখানে আছে টু, এই দুই কর্নারের দুইটা সংখ্যা আমরা গুণ করব, দুই এককে দুই, দুই এককে দুই। আচ্ছা ঠিক আছে। আর মাঝখানে যে সংখ্যাটা আছে তাকে আমরা লিখব। এখন আমাদের কাজ হচ্ছে এমন দুইটা সংখ্যা অঙ্কের মধ্যে আনতে হবে যাদেরকে গুণ করলে ওই দুইয়ের সমান হয়, যাদেরকে যোগ বিয়োগ করলে এই তিনের সমান হয়। তো আমরা বলতে পারি দুই এককে দুই, দুই এবং এক যোগ করলে তিন হয়। তাহলে টু এবং ওয়ান এই দুইটা সংখ্যা আমরা পেয়ে গেলাম, টু এবং ওয়ান এই দুইটা সংখ্যা আমরা পেয়ে গেলাম যাদেরকে আমরা এই অঙ্কের মধ্যে নিয়ে আসব। তাহলে সেই ক্ষেত্রে আমরা পরবর্তী লাইনে গিয়ে লিখতে পারি যে ওয়াই স্কোয়ার, আমরা কিন্তু বলছিলাম মিডল টার্ম অর্থাৎ মধ্যপদ, তাকে আমরা বিশ্লেষণ করব। তাহলে এই মাঝখানের পদটাকে ভেঙে দুইটা পদ নিয়ে আসব। আমরা লিখতে পারি plus two Y plus Y, আর এই শেষের পদ যা আছে তাই থাকবে। খেয়াল করে দেখেন শুধু মাঝখানের পদটা নাই, কিন্তু সে না থেকেও আছে। কিভাবে করে? এই দুইটা পদ যোগ করলে কিন্তু সেটাই চলে আসে। তাহলে টু ওয়াই আর ওয়াই যোগ করলে হয় থ্রি ওয়াই, আর দুই এককে দুই। আমরা এখন এই প্রথম দুইটা পদের মধ্যে থেকে কমন নিব। ওয়াই কমন নিলে ওয়াই প্লাস টু থাকে, এখান থেকে ওয়ান কমন নেব। কেন? কারণ এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নাই, এখানে টু আছে, এখানে টু নাই। তাহলে কি নেওয়া যেতে পারে? ওয়ান নেওয়া যেতে পারে। কেন? কারণ ওয়ান সবার সাথে আছে। আমরা ওয়াই এর সাথে ওয়ান গুণ দিলে ওয়াই হবে, দুইয়ের সাথে এক গুণ দিলে দুই হবে, তার মানে এক দুই জায়গার মধ্যেই আছে। তাহলে আমরা ওয়ান কমন নিলাম। প্লাস ওয়ান দ্বারা এটাকে ভাগ করলে ওয়াই থাকে, প্লাস ওয়ান দ্বারা এটাকে ভাগ করবো তাহলে প্লাস টু থাকে, ইকুয়াল টু জিরো। পরবর্তী লাইনে গিয়ে আমরা দেখতেছি এই দুইটা ব্র্যাকেটে একই তথ্য, দুইটা ব্র্যাকেটে একই তথ্য, আমরা তাহলে তাকে কমন নিব। ওয়াই প্লাস টু কমন নিলাম, যেটা কমন নিলাম এটা দ্বারা এখন সবাইকে ভাগ করব। ওয়াই প্লাস টু দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে থাকবে ওয়াই, ওয়াই প্লাস টু দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে থাকবে plus one equal to zero. এখন অঙ্কটা যেই অবস্থাতে আছে এতে করে আমরা এখন হয় অথবা শব্দটা ব্যবহার করব। হয় Y plus two equal to zero অথবা Y plus one equal to zero. তাহলে আমরা বলতে পারি এখানে হয় Y plus two equal to zero অতএব Y equal to minus two, অথবা Y plus one equal to zero অতএব Y equal to minus one. তাহলে আমরা ওয়াই এর দুইটা মান পেলাম, ওয়াই এর মান মাইনাস টু, ওয়াই এর মান মাইনাস ওয়ান। কিন্তু ঘটনা তো অন্য জায়গায় ঘটে গেছে। ওয়াই এর মান মাইনাস টু, ওয়াই এর মান মাইনাস ওয়ান দুইটাই এই শর্ত মেনে বের হয়েছে, ঠিক আছে। ওয়াই এর মান মাইনাস টু, ওয়াই এর মান মাইনাস, ঠিক আছে, কিন্তু আমাদের প্রশ্নে বলা ছিল ওয়াই এর মানকে স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত হইতে হবে, ওয়াই এর মানকে স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত হইতে হবে, স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত। তো মাইনাস টু মাইনাস ওয়ান এরা তো স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত না, কারণ স্বাভাবিক সংখ্যার সেট কি? স্বাভাবিক সংখ্যা কাকে বলে? শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যা সমূহকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে মাইনাস টু এরা তো ধনাত্মক না, মাইনাস ওয়ান এরা তো ধনাত্মক না, সুতরাং স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত এরা না। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলবো যে ওয়াই এর মান মাইনাস টু, ওয়াই এর মান মাইনাস ওয়ান এরা স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত না। এখন এখানে বলা আছে যে এই সেটের অন্তর্ভুক্ত হইতে হইলে, এই যে এই যে এই সেটের অন্তর্ভুক্ত হইতে হইলে এই শর্ত যেমন মানতে হবে, এই শর্তটাও মানতে হবে। তখন এই শর্ত মেনে মাইনাস টু মাইনাস ওয়ান পেয়েছি, কিন্তু তারা তো স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত না।
সুতরাং আমরা কোনো উপাদানই পেলাম না, এই সি সেটের অন্তর্ভুক্ত কোনো উপাদান আমরা পেলাম না। কারণ সি সেটের অন্তর্ভুক্ত হইতে হইলে যেই যেই শর্ত মানতে হবে এই শর্তগুলো কেউই মানে নাই। এই শর্ত মেনেছে মাইনাস টু মাইনাস ওয়ান, কিন্তু তারা আবার এই শর্ত মানে নাই। এখন দুই শর্তই মানতে হবে, যত শর্ত আছে সব শর্ত মানতে হবে। তাহলে কোনো উপাদান পেলাম না যারা সব শর্ত মেনেছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলবো সি এর মান হচ্ছে ফাঁকা সেট। সিকে যদি আমরা তালিকা পদ্ধতিতে দেখাই তাহলে আমরা ফাঁকা সেট দেখাবো, হয় এভাবে করে গোল দিয়ে দাগ দিব অথবা এরকম সেকেন্ড ব্র্যাকেট দিব, মাঝখানে ফাঁকা থাকবে, সেকেন্ড ব্র্যাকেট দিব, মাঝখানে ফাঁকা থাকবে, ফাঁকা সেট বোঝানো হবে। তাহলে সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে আমরা এই রেজাল্টটা পাই। এই দুইটা ফাঁকা সেট, এই যে দুইটা চিহ্ন, দুইটাই তো ফাঁকা সেটের চিহ্ন, আপনি যে কোনো একটা ব্যবহার করবেন, দুইটা ব্যবহার করার কোনো দরকার নাই। ওকে ফাইন, আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। এখন দেখেন পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নে আমাদেরকে বলল P equal to x belongs to N such that x square plus x minus seventy two equal to zero, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে সেই ক্ষেত্রে আমরা যেই কাজটা করব যে এক্স স্কোয়ারের সামনে আছে ওয়ান আর শেষে আছে সেভেন্টি টু, বাহাত্তর একে বাহাত্তর, বাহাত্তর একে বাহাত্তর, আর মাঝে আছে ওয়ান, মাঝে কত আছে? ওয়ান আছে। আমাদেরকে এমন দুইটা সংখ্যা অঙ্কের মধ্যে আনতে হবে যাদেরকে গুণ করলে বাহাত্তর হয়, যোগ বিয়োগ করলে ওয়ান হয়। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি আট নং বাহাত্তর, আচ্ছা ঠিক আছে। আর নয় থেকে যদি আটকে বিয়োগ করা হয় তাহলে হয় ওয়ান। তো সেই ক্ষেত্রে নাইন এবং এইট এই দুইটা সংখ্যা আমরা অঙ্কের মধ্যে আনতে পারি। আমরা এখানের মধ্যে লিখতে পারি x square plus nine x minus eight x minus seventy two equal to zero. কারণ আট নং বাহাত্তরও হয়, আবার নয় থেকে আট বিয়োগ করলে একটা এক্স থাকে, নয়টা এক্স থেকে আটটা এক্স বিয়োগ করলে একটা এক্স থাকে। তো ওই অনুযায়ী আমরা এখন অঙ্কটা করে ফেলবো। এই যে এখানে আমরা সেটা লিখে দিয়েছি, আমাদের ইজি ম্যাথ বই থেকে আমরা সমাধানটা করতেছি। আমরা লিখলাম এক্স স্কোয়ার প্লাস, আমরা কিন্তু এটা মিডল টার্ম করতেছি, অর্থাৎ মাঝখানের পদটাকে মূলত আমরা ভাঙতেছি, মাঝখানের পদটাকে মূলত আমরা ভাঙতেছি। মাঝখানের এই পদটাকে ভেঙে আমরা নতুন করে দুইটা পদ অঙ্কের মধ্যে নিয়ে আসলাম। আচ্ছা, তাহলে এই প্রথম দুইটা পদের মধ্য থেকে এক্স কমন নিলাম, এক্স দিয়ে এদেরকে ভাগ করব, তাহলে আমরা এক্স প্লাস নাইন পেলাম। এখানে মাইনাস আছে, মাইনাস লিখলাম, এবং আট এখান থেকে কমন নেওয়া যায়, কারণ এখানেও আট আছে, বাহাত্তরের মধ্যেও আট আছে। কিভাবে বাহাত্তরের মধ্যে আট আছে? আট নং বাহাত্তর, তাহলে এটার মধ্যেও আট আছে, তাহলে আমরা আট কমন নিলাম। তো আমরা দেখলাম এই যে মাইনাস এইট দ্বারা যদি এটাকে ভাগ করি এক্স হয়, মাইনাস এইট দ্বারা এটাকে ভাগ করলে মাইনাস মাইনাসে প্লাস আট নং বাহাত্তর। দুইটা ব্র্যাকেটের মধ্যে একই তথ্য, দুইটা ব্র্যাকেটের মধ্যে একই তথ্য, তাহলে আমরা কমন নিয়ে নিলাম। যেহেতু দুইটা ব্র্যাকেটে একই তথ্য, কমন নিয়ে নিলাম। যেটা কমন নিলাম সেটা দিয়ে আমরা বাকিদেরকে ভাগ করব। এক্স প্লাস নাইন কমন নিলাম, এটা দিয়ে এটাকে ভাগ করব, তাহলে শুধু এক্স থাকবে। এক্স প্লাস নাইন কমন নিলাম, এটা দিয়ে এটাকে ভাগ করব, মাইনাস এইট থাকবে।
অঙ্কটা এখন যেই অবস্থাতে আছে আমরা হয় অথবা বলতে পারি, হয় x plus nine equal to zero অথবা x minus eight equal to zero. তাহলে x plus nine equal to zero যদি হয় তাহলে এক্সের মান মাইনাস নাইন, আর x minus eight equal to zero যদি হয় তাহলে এক্সের মান এইট। এখন কথা হচ্ছে এই যে এক্সের মান মাইনাস নাইন, এক্সের মান এইট, দুইটাই তো এই শর্তটা মেনে বের হয়েছে, তাই না? এই শর্তটা মেনে, কিন্তু এক্সের মান তাদেরকে তো স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হইতে হবে, বলা আছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্সের মান স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হইতে হবে। এখন মাইনাস নাইন এটা তো স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত না, তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র এই এইট গ্রহণযোগ্য হবে, কারণ এই এইট এই শর্তটাও মেনেছে, আবার এই এইট এই শর্তটাও মেনেছে। হ্যাঁ, কিভাবে করে মেনেছে আসেন একটু দেখাই। এই যে আট, আটকে আমরা যদি বর্গ করি eight square plus eight minus seventy two equal to zero, কীভাবে? আট আটা চৌষট্টি যোগ আট বিয়োগ বাহাত্তর ইকুয়াল টু জিরো, চৌষট্টি আর আট হচ্ছে গিয়ে বাহাত্তর বিয়োগ বাহাত্তর ইকুয়াল টু জিরো, তাহলে জিরো ইকুয়াল টু জিরো, হ্যাঁ শর্ত মেনেছে। আবার আট এটা স্বাভাবিক সংখ্যার সেটেরও অন্তর্ভুক্ত, তাহলে এই উপাদানটা সকল শর্ত মেনেছে। তাহলে আমরা বলবো যে এই পি সেটের ভিতরে কেবলমাত্র এইট প্রবেশ করবে, এই পি সেটের মধ্যে কেবলমাত্র এইট প্রবেশ করবে। তাহলে নির্ণয় set P equal to eight, যেহেতু সেট বলতেছি তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, কারণ সেটকে সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে লিখতে হয়। তাহলে পি সেট হচ্ছে এইট, তালিকা পদ্ধতি লেখা হয়ে গেছে। ওখানের মধ্যে শর্ত দেওয়া ছিল, আমাদেরকে বলছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতি মানে প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাও, তো আমরা দেখিয়ে দিলাম পি সেট মানে হচ্ছে এইট। এরপরে পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে A equal to x belongs to N such that x একটি মৌলিক সংখ্যা এবং এক্স এর মান দুইয়ের সমান বা বেশি এবং সাতের চাইতে কম। তাহলে সেই ক্ষেত্রে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এ সেটের প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাও। এখানে কি কি শর্ত আছে? প্রথমত এক্সকে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হইতে হবে, এক্সকে মৌলিক সংখ্যাও হইতে হবে, আবার এক্স এর মান দুইয়ের সমান বা বেশি এবং সাতের কম এর ভিতরেই থাকতে হবে। তিনটা শর্ত দিয়েছে, স্বাভাবিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং ওই যে মানের সীমাবদ্ধতা। এই সবগুলো শর্ত যারা মানবে কেবলমাত্র তারাই এই এ সেটের অন্তর্ভুক্ত হতে পারবে। তাহলে আমরা বললাম সমাধানের মধ্যে এসে দেওয়া আছে এ সেট মানে হলো এইটা, যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা দুইয়ের সমান অথবা দুইয়ের চেয়ে বড় ও সাতের চেয়ে ছোট তাদের সেট হচ্ছে এই এ সেট। তো দুইয়ের সমান অথবা দুইয়ের চাইতে বড় ও সাতের চাইতে ছোট স্বাভাবিক মৌলিক সংখ্যাগুলো হলো দুই তিন পাঁচ।
দুই তিন পাঁচ, এরা স্বাভাবিক সংখ্যা, এরা মৌলিক সংখ্যা এবং এরা দুইয়ের সমান বা বড় সাতের ছোট, এই শর্তটাও তারা মেনেছে। তাহলে এই উপাদানগুলো আমরা পেলাম যারা কিনা সকল শর্ত মেনেছে। তাহলে এ সেটের অন্তর্ভুক্ত হবে দুই তিন পাঁচ। তাহলে আমাদেরকে বলছে তালিকা পদ্ধতিতে দেখাও, আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। নির্ণয় set A equal to two three five. তাহলে আমাদের এই অঙ্কটাও সমাধান করা শেষ। এরপর আমরা এই প্রশ্নটার দিকে তাকাই। এখানে মধ্যে কি বললো? এখানে বলল X belongs to N such that X comma twelve এর গুণনীয়ক, মানে এক্স হলো টুয়েলভ এর গুণনীয়ক এবং থ্রি এর গুণিতক, এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। X belongs to N, x এর মান স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত, এক্স এর মান টুয়েলভ এর গুণনীয়ক, এক্স হলো টুয়েলভ এর গুণনীয়ক, মানে টুয়েলভ এর গুণনীয়ক যারা, মানে বারোকে ভাগ করা যায় যে সকল সংখ্যা দ্বারা, বারোকে ভাগ করা যায় যে সকল সংখ্যা দ্বারা, তারাই তো বারোর গুণনীয়ক। আচ্ছা, এবং তিনের গুণিতক, তিনের গুণিতক মানে তিনের নাম তা, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চার বারো, চলতে থাকবে চলতে থাকবে। তো এই সবগুলো শর্ত যারা মানবে তারাই কেবলমাত্র এখানে বসতে পারবে। তাহলে এক্স কে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হইতে হবে, এক্স কে বারোর গুণনীয়কও হইতে হবে, এক্স কে তিনের গুণিতকও হইতে হবে। এই সবগুলো শর্ত, যদি কোনো একটা শর্ত যদি মিস যায় তাহলে হবে না। এই সবগুলো শর্ত মানবে যারা, কেবলমাত্র তারাই এই সেটের অন্তর্ভুক্ত হইতে হবে। এই সেটের আলাদা করে কোনো নামকরণ করে নাই যে এটা বি সেট বা এটা ডি সেট, কোনো নাম দেয় নাই। তারা জাস্ট একটা সেট দিয়ে বলছে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতি মানে কি? প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাও। আচ্ছা, তো বারোর গুণনীয়ক কারা? বারোকে ভাগ করা যায় যে সকল সংখ্যা দ্বারা। এক দিয়ে বারোকে ভাগ করা যায়, দুই দিয়ে বারোকে ভাগ করা যায়, তিন দিয়ে, চার দিয়ে, ছয় দিয়ে, বারো দিয়ে, এদেরকে আর কি এদেরকে দিয়ে বারোকে ভাগ করা যায়। টুয়েলভ এর গুণনীয়ক equal to one two three four six twelve. এবার তিনের গুণিতক, কিসের গুণিতক? তিনের গুণিতক। তিনের গুণিতক হলো তিন, তিনের নাম তা, তিনের নাম তা, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, চলবে চলবে চলবে। তাহলে তিনের গুণিতকের কিন্তু শেষ নাই। ওই যে আমরা ছোটবেলায় পড়তাম না, তিন সাতে একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাইশ, তিন দশে তিরিশ, শেষ। এরপরে চলে যেতাম চারের নামতাতে। না না না, ওই যে তিন দশে তিরিশ এখানেই শেষ না, তিন এগারো তেত্রিশ হয়, তিন বারং ছত্রিশ হয়, আমরা ওখানে যাইতাম না। তো এখন তিনের গুণিতক, এটার তো শেষ নাই, চলবে চলবে। তিন একে তিন, তিন ছয়, তিন তিরিকে নয়, তিন চার বারো, তিন পাঁচ পনেরো, চলতেই থাকবে চলতেই থাকবে। তো এত বেশি লেখার দরকার নেই, আমরা ডট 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 দিয়ে দিলাম যে এটা চলবে। এইবার আসেন সবগুলো শর্ত মেনেছে যারা, তাদেরকে আমরা নিব। আমরা দেখতেছি এখানে যা সংখ্যা আছে সবাই স্বাভাবিক সংখ্যা। আচ্ছা ঠিক আছে, স্বাভাবিক সংখ্যা হয়ে গেল। এবার বারোর গুণনীয়ক এবং তিনের গুণিতক দুই জায়গাতে থাকতে হবে, বারোর গুণনীয়কেও থাকতে হবে, তিনের গুণিতও থাকতে হবে। এমন সংখ্যা কারা কারা একটু খুঁজে বের করি চলেন।
বারোর গুণনীয়কের মধ্যেও আছে, তিনের গুণিতকের মধ্যেও আছে। আমরা দেখি তিন এখানে আছে, তিন এখানেও আছে, ছয় এখানে আছে, ছয় এখানেও আছে, তারপরে নয় এখানে আছে, এখানে নাই, বারো এখানেও আছে, এখানেও আছে, শেষ। এই যে এই যে এটা, এটা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তার মানে আর কিন্তু উপাদান নাই, আর কিন্তু উপাদান এখানে নাই, তাহলে আর মিলানোর কোনো দরকার নাই। আমরা দেখলাম তিন ছয় বারো, এরা বারোর গুণনীয়কেও আছে, তিনের গুণিতকেও আছে। তাহলে আমরা বলতে পারি তিন ছয় বারো এরা সবগুলো শর্ত মেনেছে, এরা সবগুলো শর্ত মেনেছে। ঠিক আছে, তাহলে এখন দেখেন এখানের মধ্যে কি করলো তারা। আমি যেটা যে খুঁজে খুঁজে গোলদাগ দিয়ে দেখাইলাম না, এটাই তারা এখানে দেখাই দিছে যে বারোর গুণনীয়কেও আছে, তিনের গুণিতকেও আছে, মানে দুই জায়গার মধ্যেই আছে, তাদেরকে নাও। তো সেখানে ইন্টারসেকশন করা হলো, ইন্টারসেকশন যেটা আমি যে গোলদাগ দিয়ে দেখিয়েছি, এখানে ইন্টারসেকশন করা হয়েছে যে বারোর গুণনীয়কের সেট ইন্টারসেকশন তিনের গুণিতকের সেট। ইন্টারসেকশন মানে কি, আমরা কমন উপাদানগুলো খুঁজে বের করব, আমরা কমন উপাদানগুলো খুঁজে বের করব। আমরা এখান থেকে কমন উপাদানগুলো খুঁজে খুঁজে পেয়েছি তিন ছয় বারো, তিন ছয় বারো, আমরা এই উপাদানগুলো খুঁজে পেয়েছি। কেউ কেউ ভাবতে পারেন যে এখানে ইন্টারসেকশন কেন করা হলো, কারণ এই সেটের মধ্যে ওই উপাদানগুলোই বসবে যারা কিনা বারোর গুণনীয়কেও আছে, তিনের গুণিতকেও আছে, দুই জায়গার মধ্যেই থাকতে হবে। এই জন্য এই দুইটার ইন্টারসেকশন অর্থাৎ ছেদ সেট নির্ণয় করা হয়েছে, মানে কমন উপাদানগুলো খুঁজে বের করা হয়েছে, এটা হচ্ছে কারণ। তাহলে আমরা এখানে উত্তরটা লিখে দিয়েছি যে এই যে three six twelve, three six twelve, এটি হচ্ছে এই অঙ্কের সমাধান। তাহলে এই সেটের আলাদা করে কোনো নামকরণ করে নাই, হ্যাঁ, অন্যান্য ক্ষেত্রে যেমন নামকরণ করা থাকে এ সেট বি সেট, এখানে কোনো নামকরণ করে নাই, সরাসরি একটা সেট গঠন পদ্ধতিতে একটা সেট লেখা আছে, তালিকা পদ্ধতিতে জানতে চেয়েছে, তো আমরা তালিকা পদ্ধতিতে পেয়েছি, সেটা হচ্ছে থ্রি সিক্স টুয়েলভ, এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তাহলে আমরা এই প্রশ্নটারও সমাধান করে ফেললাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড থাকবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।